আজকে শনিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে বেগুনাহ মাসুম করে দিবেন। শুধুমাত্র ছোট্ট একটি দোয়ার আমল ইনশাআল্লাহ যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। গায়েবী ভাবে রিজিক আসবে, কোথা থেকে আসবে আপনি টেরও পাবেন না, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বয়সে কিন্তু চারটি দোয়া বেশি বেশি করে পড়তেন। এর মধ্যে এই একটি দোয়া আজকে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, দেখে দেখে ইনশাআল্লাহ শিখতে পারবেন। এই জন্য আসুন ভালো করে খেয়াল করে আপনারা শুনতে থাকুন এবং দেখতে থাকুন। আমলটা বলার আগে আমি বললে যারা নতুন ভাবে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেকে বলে হুজুর সাবস্ক্রাইব করেছি কিন্তু ভিডিও আমাদের কাছে আসে না। আমি বলবো ওই যে আপনারা লাইক কমেন্ট করেন না এবং আপনার এই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, প্রতিদিন ইনশাআল্লাহ আপনার নিকট ভিডিও যথাযথভাবে পৌঁছে যাবে। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে কিন্তু বেশি বেশি করে চারটি দোয়া পাঠ করতেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ দোয়া আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেব এবং শিখাইয়ে দেব ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটা দেখতে থাকুন। এই দোয়াগুলো কেন করতেন, কেন করতেন? কারণ এই দোয়াগুলোর এত মর্যাদা, এত মহত্ব রয়েছে যে এই দোয়াগুলো করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য এই দোয়াগুলো খুব গুরুত্বপূর্ণ দোয়া, আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। আজকে কি পারবেন না সামান্য সময় নিয়ে এই ভিডিওটা দেখে দোয়াটা শিখে এবং আমল করতে? ইনশাআল্লাহ আপনাকে পারতে হবে, অবশ্যই পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলাম এই দোয়াটা বেশি বেশি করে কেন পড়তেন? জীবনের শেষ মুহূর্তে যখন শেষ সময় শেষ হয়ে যাচ্ছে তখন এই দোয়া, চারটি দোয়া বেশি বেশি করে পড়তেন। এই দোয়াটা পড়তেন। কেন পড়তেন, কেন পড়তেন? কারণ এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটবর্তী চলে যাওয়া যায়, পরহেজগার হওয়া যায়, মুত্তাকি হওয়া যায়, ইমানদার হওয়া যায়। আল্লাহু আকবার।
আপনি অসুস্থ থেকে সুস্থতা এই দোয়ার মাধ্যমে আপনি আনতে পারেন। এই দোয়াটা যদি আপনি পড়েন, একটা নিয়ম কারণ আছে, আমি বলে দেবো ইনশাআল্লাহ, ভিডিওটা দেখতে থাকুন। আপনারা এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নেক আমল কিন্তু অত্যন্ত দামি। নেক আমলের মাধ্যমে আপনি সুস্থতা লাভ করতে পারেন। নেক আমলের মাধ্যমে আপনার দুনিয়াতে শান্তি এবং আখিরাতের শান্তি কিন্তু কামাই করতে পারেন। নেক আমল ছাড়া আপনার দুনিয়াও ব্যর্থ, আখিরাতও কিন্তু ব্যর্থ। শুধু আখিরাত ব্যর্থ এরকম নয়। আমরা মনে করি যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হ্যাঁ, আপনার আল্লাহ তাআলার হুকুম মানে না, অবশ্যই তারা শুধু দুনিয়াতে, হ্যাঁ, আখিরাতে অশান্তিতে থাকবে না, না, দুনিয়াতেও কি সে অশান্তি ভোগ করবে। আরে অসুস্থতা দেখা দিবে, সুস্থ হতে পারবেন না, রিজিকের মধ্যে অভাব অনটন দেখা দিবে, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে যাইবেন। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের এই আমলটা কিন্তু আমি আপনাদেরকে শিখাইয়ে দেবো ইনশাআল্লাহ। আমলটা কিভাবে করবেন? প্রত্যেকটা আমল কিন্তু ওযু সহকারে করবেন, কারণ এই দোয়াটা যেহেতু মহত্ব, কারণ আল্লাহ তাআলার নিকট আপনাকে দোয়াটা কবুল করাইতে হবে। আর দোয়া কবুল করাইতে হইলে অবশ্যই আপনাকে পবিত্রতা অবস্থায় এই দোয়াটা অবশ্যই আপনাকে করতে হবে। পবিত্রতা অবস্থায় অবশ্যই আপনাকে এই দোয়াটা করতে হবে। ভালো করে ওযু করে সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে, আংটি থাকলে কিন্তু ওযু হয় না, কারণ আপনার এই আংটি হাতে এইভাবে নড়ায়া চড়ায়া তারপরে পানি কিন্তু প্রবেশ করাইতে হবে। ভালো করে পানি প্রবেশ করাইয়া প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে ধৌত করতে হবে। এরপরে আপনি কি করবেন, ওযু করার পরে সুন্নত তরিকায় আপনি কালিমায়ে শাহাদাতটা একবার পড়ে নেবেন। কালিমায়ে শাহাদাতটা যদি আপনি পড়তে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাদের এই কালিমায়ে শাহাদাত পড়লে জান্নাতের 8টি দরওয়াজা কিন্তু আল্লাহ তাআলা খুলে দেন। যে দরজা দিয়ে আপনি প্রবেশ করেন জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো করে ওযু করার পরে ওই কালিমায়ে শাহাদাতটা একবার পড়ে তিনবার এই দোয়াটা পাঠ করবেন। কিছুদিন পাঠ করে দেখেন, তিনবার আপনাকে পাঠ করতে হবে। মিসকিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ, দেখে দেখেও দোয়াটা পড়তে পারবেন।
দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করতে থাকুন, সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে, সহি শুদ্ধভাবে উচ্চারণ না করলে কিন্তু হবে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ কি জানেন? হে আল্লাহ, আমি আপনার নিকট হেদায়েত কামনা করি, হেদায়েত চাচ্ছি, আপনি আমাকে হেদায়েতের উপর অটল রাখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েতের উপর রাখুন। হ্যাঁ, হুদা মানে কি? হেদায়েতের উপর রাখুন। এরপরে ওয়াত-তুকা, আমাকে পরহেজগার, মুত্তাকিন, ঈমানওয়ালা বানায় দেন। আল্লাহু আকবার। এরপরে 3 নম্বরে ওয়াল আফাফ, আফাফ মানে কি? অর্থাৎ অসুস্থ থেকে সুস্থতার মধ্যে আপনাকে নিয়ে আসুন, আপনি আমাকে অসুস্থতা দিয়েন না। এটা হলো কি দোয়া। ওয়াল আফাফ, আফাফ মানে কি? সুস্থতা কামনা করা আল্লাহ তাআলার নিকট। ওয়াল গিনা, গিনা মানে কি? ধনী হওয়া। ধনী হওয়ার ব্যাপারে এই দোয়াটা মারাত্মক ধরনের মর্যাদা রাখে। কারণ ওয়াল গিনা শব্দ, গানিয়ুন মানে কি? ধনী, অর্থাৎ রিজিকের অভাব যদি আপনার থেকে থাকে, আর এই দোয়াটা আপনি প্রতিদিন এই আমলটা যদি আপনি তিনবার করে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার রিজিকের কোনো অভাব থাকবে না। গায়েবীভাবে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। কারণ রিজিকের ব্যাপারে আল্লাহ বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ বলেন আমি তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিই যে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই দোয়াটা কিন্তু আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই জন্য আপনারা আজকের থেকেই শুরু করে দেন ইনশাআল্লাহ। কিছুদিন আমলটা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত। আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন আপনার নিকট গুরুত্বপূর্ণ এরকম ভিডিও আপনার নিকট পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।